আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। বিকালবেলা হাঁটতে বেরিয়ে দেখলাম খুব সুন্দর একটি ওয়েদার, মেঘলা, বৃষ্টি হওয়ার আগ মুহূর্ত। তো মাঠে গিয়ে দেখি আমরা আনন্দ করব কি, আমার চাচারা, বাপ চাচারা এই ঘুড়ি উড়াচ্ছে। আমার এই যে দেখতে পাচ্ছেন ঘুড়ি, কালো মেঘ, আর কালো মেঘের নিচে হচ্ছে কালারফুল ঘুড়ি। তো ঘুড়ি উড়াচ্ছে চাচারা, খুব সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। ওইদিকে প্রত্যাশার নতুন বৃষ্টিও দেখা যাচ্ছে। এই যে মামা, রব মামা ঘুড়ি উড়াচ্ছে, জাওয়াতেরটা উনি উড়িয়ে দিচ্ছে। আর ওই যে জাওয়াতের ঘুড়িটা, রব মামা এতক্ষণ ঘুড়িটা উড়িয়ে দিয়েছে, আর আলী হোসেন চাচা সেটা নাড়াই টেনেছে। আর এদিকে আলিফের ঘুড়ি উড়াচ্ছে ছোট চাচা আক্তার চাচা। তো দেখতেই পাচ্ছেন যে আমার চাচারা কি আনন্দ করে নাতিদের সাথে ঘুড়ি উড়াচ্ছে আকাশে। একটি অন্যরকম একটি আনন্দ মুহূর্ত, কার ভাগ্যে আছে জানি না। খুব সুন্দর একটি পরিবেশ। আর এই যে মহিষগুলা, কাশেম ব্যান্ডার জেডার মহিষগুলা, খুব সুন্দর একটি দৃশ্য। এটি গোসল করে উঠলো মাত্র, এখন বাসায় চলে যাচ্ছে। অনেকগুলো মহিষ আছে এখানে, কুরবানির জন্য রেডি করা হয়েছে। কারো লাগলে যোগাযোগ করতে পারেন। মাতবর বাড়ি, কাশেম ব্যান্ডারের বাড়ি, আমার শ্রদ্ধেয় জেডা। আর তো আমি এই যে জাওয়াত তার ঘুড়ি টানতেছে। আর আমি ভিডিওটি করার আগে এখানে চাচাদের সাথে আমার আব্বাও ছিল। তো আমি আসা একটু লেট হওয়াতে আব্বাকে পেলাম না, চলে গেছে। চাচা বলতেছে তোর আব্বাও ছিল। তো জাওয়াতের ঘুড়িটা জাওয়াতের চেয়েও বড়, আর এদিকে আলিফের ঘুড়ি আলিফের চেয়ে বড়, আর তানজিতের থেকে তানজিতের নাটাইটা অনেক বড়।
তানজিতের নাটাই
কেমন লাগলো অবশ্যই আপনারা like, comment, share করে জানাবেন। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।